রাধে রাধে প্রিয় বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন এক অমূল্য ধন যা পৃথিবীতে অসংখ্য মানুষ পড়েছেন, কিন্তু খুব কম মানুষই এর প্রকৃত অর্থ বুঝতে পেরেছেন। কারণ গীতার জ্ঞান কেবল সেই মানুষই হৃদয়ে ধারণ করতে পারে যে সত্যিই নিজের জীবনকে উন্নত করতে চায়। কেউ যদি জীবনের দুঃখ কষ্টকে অতিক্রম করে সামনে এগোতে চায়, কেউ যদি প্রকৃত সাফল্য অর্জনের ইচ্ছা রাখে, কিংবা নিজের জীবনযাত্রাকে আরও সুন্দর ও শান্তিময় করতে চায়, তাহলেই গীতা তাকে পথ দেখায়। গীতা কেবল একটি বই নয়, এটি জীবনের প্রতিটি সমস্যার সমাধান, প্রতিটি প্রশ্নের উত্তর এবং সঠিক পথে এগিয়ে চলার এক মহান নির্দেশনা। তাই শুধু পড়ার জন্য নয়, গীতার আসল উদ্দেশ্য হল আমাদের জীবনকে সত্যিকার অর্থে পরিবর্তন করা। আজ আমরা সেই মহামূল্যবান গীতার দশটি শিক্ষার মধ্যে প্রথম দুটি শিক্ষা নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ বন্ধুগণ, যদি আপনাদের এই আলোচনা ভালো লাগে এবং গীতার প্রতিটি শিক্ষা নিয়মিত পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ঘন্টার বোতামটি টিপে রাখুন, যাতে একটিও শিক্ষা মিস না হয়। প্রথম শিক্ষা হলো এই: কলিযুগ অর্থ ও কামনার যুগ। এই যুগে মানুষ সম্পর্ক রাখে কেবল তখনই যখন তার নিজের স্বার্থ পূর্ণ হয়। যদি কারোর কাছে তার কোনো কাজ হয়ে যায় কিংবা অর্থের লাভ হয়, তখনই সে মিষ্টি করে কথা বলে, আপন করে নেয়। কিন্তু সেই স্বার্থ ফুরলেই তার আসল মুখ প্রকাশ পায়। আসলে মানুষের মন যে তার সবচেয়ে বড় অস্ত্রই হল মিষ্টি কথা। মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রশংসাও করে, সম্পর্কও গড়ে তোলে, আপন করে নেয়। কিন্তু একবার কাজ শেষ হয়ে গেলে সবকিছু বদলে যায়। যদি কেউ ভানকে সত্যি ভেবে বসে, তবে একদিন তার হৃদয়ে গভীর আঘাত আসবেই। কথায় বলে, সময় এলে গাধাকেও বাপ বানাতে হয়। এ যুগের বাস্তবতা এমনই, যেখানে মানুষ নিজের লাভের জন্য যে কোনো পর্যায়ে নামতে পারে। এমনকি আজকের দিনে মানুষ নিজের মা বাবাকেও ছেড়ে দেয়, গুরুকেও ছেড়ে দেয়। সমাজে এমন দৃষ্টান্ত ভরপুর, যেখানে একজন মানুষ আরেকজনকে নির্দ্বিধায় ঠকায় কেবল নিজের সুবিধার জন্য। একবার এক শহরে এক গুরুজির নাম খুব প্রসিদ্ধ ছিল, সবাই তাকে শ্রদ্ধা করত। সেই শহরের এক ব্যবসায়ী গুরুজির কাছে গিয়ে শিষ্যত্ব গ্রহণ করল। পরের দিনই সে নিজের দোকানে গুরুজির ছবি টাঙালো এবং লোকেদের বলতে লাগলো, আমার কাছ থেকে জিনিস কিনুন, আমি গুরুজির কসম খেয়ে বলছি, আমি কোনো লাভ করি না, সবচেয়ে ভালো আর সবচেয়ে সস্তা জিনিস আমার কাছেই পাবেন। লোকেরা তার উপর ভরসা করতে লাগলো, কারণ তারা ভাবত যে গুরুজির শিষ্য যদি শপথ করে বলে তবে সে প্রতারণা করতে পারে না। ধীরে ধীরে এই কথা গুরুজির কানে পৌঁছালো। একদিন গুরুজি নিজে সেই ব্যবসায়ীর দোকানে গেলেন এবং দেখলেন সত্যি সে তার নাম করে তার কসম খেয়ে ব্যবসা করছে।
গুরুজি তাকে বললেন, তুমি আমার শিষ্য হয়ে মানুষকে ঠকাচ্ছ কেন? তোমার তো উচিত ভালো কাজ করা। তখন ব্যবসায়ী বলল, আমাকে গুরু শিষ্য কিছু বোঝায় না, আমি কেবল নিজের লাভ বুঝি। আমি দেখেছি শহরে সবাই আপনাকে মানে, তাই আমি বুঝলাম আপনাকে গুরু বানালে আমার ব্যবসায় অনেক লাভ হবে। আমার ধর্মে কোনো আগ্রহ নেই, কেবল আমার মুনাফায় আগ্রহ আছে। আপনার নাম নেওয়া শুরু করার পর থেকেই আমার ব্যবসা বাড়তে শুরু করেছে। এই কথা শুনে গুরুজির মনে প্রবল আঘাত লাগে। তিনি ভাবলেন, কেমন সময় এসেছে, মানুষ নিজের স্বার্থের জন্য গুরুকেও কাজে লাগায়। বাস্তবতা এই যে আজকের যুগে মানুষ অন্যের ক্ষতি করে হলেও নিজের লাভ ছাড়া কিছু ভাবে না। তাই মিষ্টি কথায় ভেসে গেলে চলবে না, চোখ খোলা রাখতে হবে, সত্যকে চিনতে হবে। সবচেয়ে বড় প্রতারণা হয় আপনের ভান করে। সাধারণত অচেনা কেউ আমাদের আঘাত দেয় না, বরং যাদের আমরা নিজের বলে ভাবি, যাদের আমরা হৃদয়ের কাছের মানুষ ভাবি, তারাই আঘাত দেয়। মহাভারতের যুদ্ধ বাইরের লোকদের মধ্যে হয়নি, হয়েছিল ভাইদের মধ্যে, এক পরিবারের ভেতরেই। আর সেই যুদ্ধে লক্ষ লক্ষ প্রাণ বলি গিয়েছিল কেবল এই কারণে যে নিজের আপনজন অন্যের সুখ সহ্য করতে পারেনি। একবার ভেবে দেখুন, যাকে আপনি বিশেষ গুরুত্ব দিলেন, যাকে বললেন তুমি আমার কাছে বিশেষ, একদিন না একদিন সেই মানুষই আপনাকে আঘাত দেবে। সময় লাগে, একদিনে বোঝা যায় না, কিন্তু শেষে বোঝা যায় এই জগতে আসলে কারো সঙ্গে চিরন্তন সম্পর্ক নেই। তবে এই শিক্ষার মানে এই নয় যে মানুষকে ঘৃণা করতে হবে বা খারাপ ব্যবহার করতে হবে। আসল অর্থ হল অন্যের উপর ভরসা করে বসে থাকবেন না, আশা করবেন না
যে কেউ আপনাকে আজীবন সঙ্গ দেবে। এই দুনিয়ায় সবাই আসে, সবাই যায়, এমনকি আমাদের দেহ চিরকাল আমাদের সঙ্গে থাকে না, একদিন সেটা থেকেও বিচ্ছিন্ন হতে হয়। তাই অন্য কারো উপর অতিরিক্ত নির্ভর করলে কষ্ট পেতেই হবে। কিন্তু যদি সবকিছুর সঙ্গে বাইরের মতো সম্পর্ক রাখেন, দূরত্ব রেখে চলেন, তবে কেউই আপনাকে সহজে আঘাত করতে পারবে না। গীতার দ্বিতীয় শিক্ষা হল, যে মানুষ নিজের সঙ্গে সুখী নয়, সে পৃথিবীর কোনো কিছুতেই সুখ খুঁজে পাবে না। আজকের যুগে বেশিরভাগ মানুষ সুখের জন্য ছুটে বেড়ায়, কিন্তু তাদের সুখ বর্তমান মুহূর্তে নেই। তারা হয় অতীতের কল্পনায় সুখ খোঁজে, নয়তো ভবিষ্যতের প্রত্যাশায় বাঁচে। যার আনন্দ এই বর্তমান মুহূর্তে নেই, সে সর্বদা সুখের জন্য ভিখারি হয়েই ঘুরে বেড়ায়। যদি কেউ নিজের সঙ্গে খুশি না থাকে, তবে সে কোনো সম্পর্কেই শান্তি পাবে না। সে কোনো কাজে জড়ালেও সেই কাজ থেকে অশান্তি পাবে। সে যেখানে যাবে নিজের অশান্তি ও দুঃখের শক্তি সঙ্গেই বয়ে নিয়ে যাবে। মনে রেখো, শুধু জায়গা পাল্টালে, সম্পর্ক পাল্টালে বা কাজ পাল্টালে সত্যিকারের সুখ আসে না। কিন্তু মানুষ যদি নিজেকেই পাল্টে ফেলে, নিজের ভেতরে পরিবর্তন আনে, তবে জীবনে সুখ অবশ্যই আসে। যে মানুষ নিজের সঙ্গে সুখী নয়, সে সুখীর মুহূর্তেও কোনো না কোনো দুঃখ খুঁজে নেবে।
আসল ব্যাপারটা হলো, খুশি থাকা বা দুঃখী থাকা এক ধরনের মনের প্রোগ্রামিং, এক ধরনের মানসিক প্রশিক্ষণ। যদি তুমি তোমার মনকে প্রতিনিয়ত দুঃখ খোঁজার শিক্ষা দাও,
সব কিছুতে নেতিবাচক ভাবতে শেখাও, তবে ধীরে ধীরে তোমার মন খুশি হতে ভুলে যাবে। কিন্তু যদি ছোট ছোট জিনিসে খুশি হতে শেখাও, তবে জীবনের প্রতিটি মুহূর্তেই আনন্দ উপভোগ করতে পারবে। শুধু এই সামান্য সত্যিটা যদি কেউ বুঝে ফেলে যে সুখ আর দুঃখ আসলে আমাদের মনের প্রোগ্রামিংয়ের ফল, তবে সে চাইলে নিজের জীবনকে খুশিতে ভরিয়ে তুলতে পারে অথবা নিজের হাতে একটা দুঃখের অন্ধকারে ঠেলে দিতে পারে। তাই এটা বোঝা খুবই জরুরি, যদি জীবনে সত্যিকারে সুখী হতে চাও তবে চোখে এমন দৃষ্টি থাকতে হবে যা ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে নিতে পারে, নইলে বড় বড় সুখও তোমার চোখে দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় শিক্ষা হল, এই পৃথিবীতে পরাজিত মানুষের কষ্টে কেউ পাশে দাঁড়ায় না, আর যখন কেউ একটু সফল হয় তখনও কেউ খুশি হয় না। তাই নিজের দুঃখ কাউকে বলো না এবং নিজের সুখও কারো সামনে প্রকাশ করো না। যদি তুমি নিজের কষ্ট নিয়ে অন্যদের কাছে যাও তবে মানুষ ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাবে। তারা ভাবে, এত কাছে থাকলে তো এর দুঃখের কথা বারবার শুনতে হবে, হয়তো এ সাহায্য চাইবে, তাই তারা দূরে সরে যায়। আবার যখন তুমি সফল হও তখনও লোকেরা তোমার সেই আনন্দ সহ্য করতে পারে না। এই পৃথিবী সত্যিই অদ্ভুত, দুঃখী মানুষকে সাহায্য করে না, আর যে খুশি থাকে তার আনন্দও সহ্য করতে পারে না। তুমি নিশ্চয়ই অসংখ্যবার শুনেছ, দুঃখে কেউ কারো সঙ্গী হয় না, তবুও মানুষ নিজের দুঃখ অন্যকে বলে বেড়ায়, সাহায্যের আশা করে।
কিন্তু কেন করবে কেউ কারো সাহায্য? আর কেনই বা নিজেকে এত দুর্বল বানাবে যে অন্যের সাহায্য ছাড়া চলতে না পারো? তেমনি কেন নিজের আনন্দ অন্যকে না বলে উপভোগ করতে পারবে না? অনেকে এমন যে যতক্ষণ না একশো দুশো জনকে নিজের সাফল্যের কথা বলে দেয় ততক্ষণ তাদের মন ভরে না। অথচ যখন তুমি তোমার আনন্দ বা সাফল্যের কথা আগে ভালেই সবার কাছে বলে ফেলো, তখন অনেক সময় তোমার কাজই আটকে যায় বা বিফল হয়ে যায়। কারণ অসম্পূর্ণ পরিকল্পনা আগে প্রকাশ করলে তা নষ্ট হয়ে যায়। তাই যতক্ষণ না তুমি সফল হচ্ছ ততক্ষণ কাউকে কিছু বলো না। আর যেদিন সত্যিই সফল হবে, যেদিন তোমার পরিকল্পনা পুরো হবে, সেদিন তো তোমাকে বলতে হবে না, মানুষ নিজেই তোমার সাফল্য দেখে নেবে। এই কারণেই সুখ বা দুঃখ সবকিছু নিজের ভেতরেই রাখা শ্রেয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ শিক্ষা হল মানুষের আহার সাত্ত্বিক ও সুষম হওয়া উচিত। আজকের দিনে মানুষ খাওয়া নিয়ে কোনো নিয়ম মানে না। যে মানুষ জানে না কি খেতে হবে, কতটা খেতে হবে, কোথায় খেতে হবে, কিভাবে খেতে হবে, সে জীবনের উচ্চতা কখনো ছুঁতে পারে না। এখনকার যুগে অধিকাংশ মানুষ কেবল স্বাদের পিছনে ছুটছে। অনেকে বলে আমাদের শহর থেকে পঞ্চাশ একশো কিলোমিটার দূরে এমন একটা জায়গা আছে যেখানে খাবারের স্বাদ অসাধারণ। কেউ বলে দিল্লি থেকে দু ঘন্টা দূরত্বে দুর্দান্ত পরোটা মেলে, আমরা নিয়মিত ওখানে যাই। মানুষ ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে বা লাইন দিয়ে কেবল জিভের স্বাদের জন্য অপেক্ষা করে, অথচ তারা ভাবে না যা খাচ্ছে তাতে কতটা পবিত্রতা আছে, কতটা ভালোবাসা আছে।
যারা কেবল স্বাদের জন্য খায় তাদের বোঝা উচিত সেই খাবারে না আছে নির্মলতা, না আছে পবিত্রতা। কিন্তু মানুষ এসব নিয়ে ভাবে না, শুধু চাই জিভে স্বাদ আসুক, তারপর খাবার যতই অস্বাস্থ্যকর বা নোংরা হোক না কেন। আজকের দিনে খাবার কোনো নিয়ম নেই, সকাল হোক, দুপুর হোক, রাত হোক, যখন ইচ্ছে তখন খাওয়া। শরীর অসুস্থ হলেও খাওয়া চাই, শরীরের সঙ্গে খাবার মানাচ্ছে না হলেও খাওয়া চাই। আমি নাসিক গিয়েছিলাম, সেখানে দেখলাম মানুষ মিসল পাও খাওয়ার জন্য তিন ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকে। এ সত্যি বিস্ময়কর। রাস্তায় গাড়ি চালাতে গেলে এক সেকেন্ডও দাঁড়াতে পারে না।
এমন ধূরঝাপ করে যেন ভূমিকম্প এসেছে, কিন্তু খাবারের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। এ যুগের মানুষ খাওয়াকেই জীবনের লক্ষ্য করে ফেলেছে। কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতা শেখায়, মানুষ যেমন আহার করে তার মনও তেমন হয়। শ্রীকৃষ্ণ বলেন, সাত্ত্বিক আহার করলে মন শান্ত হয়, আনন্দে থাকে। আর যে রাজসিক বা তামসিক আহার করে তার মন চঞ্চল, খিটখিটে এবং অশান্ত হয়ে যায়। যে খাদ্য তুমি দেহে দিচ্ছ সেটাই তোমার চিন্তায় রূপ নেয়, অভিজ্ঞতায় রূপ নেয়। গীতার ষষ্ঠ অধ্যায়ে শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, আহার তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক আহার আয়ু বাড়ায়, মনকে প্রশান্ত করে, তৃপ্তি এবং আনন্দ দেয়। রাজসিক আহার দুঃখ, শোক ও রোগ আনে। তাই অত্যধিক ঝাল, মশলাদার খাবার রাজসিক বলা হয়েছে। আর যে খাবার ঘন্টার পর ঘন্টা আগে রান্না হয়, প্রাণী হত্যা করে তৈরি হয়, অপবিত্রভাবে রান্না হয় কিংবা নেশা জাতীয় দ্রব্য মেশানো হয়, তাকে তামসিক বলা হয়েছে। যেরকম খাবার তুমি গ্রহণ করবে, তোমার বুদ্ধি ও মনও তেমন হবে, আর তোমার জীবনও তেমনভাবেই গড়ে উঠবে। তাই গীতা শেখায়, যদি সুখী জীবন চাই তবে সর্বদা সাত্ত্বিক ও সুষম খাদ্য গ্রহণ করা উচিত। শ্রীমদ্ ভগবদ্ গীতার পঞ্চম শিক্ষা হল, নিজেকে এমন কখনো বানিও না যাতে মানুষ তোমাকে ব্যবহার করে চলে যায় কিংবা তোমাকে আঘাত দিয়ে চলে যায়। জীবনে কখনো নিজেকে বেচারা ভেবে বাঁচতে নেই। এতে মানুষ তোমাকে ভালো ভাববে না, বরং সুযোগ বুঝে তোমার সুযোগ নেবে। তুমি কেমন হবে সেটা
তোমার নিজের হাতে। যদি তুমি এমন হও যে সবাই এসে সহজেই তোমাকে আঘাত করতে পারে, সহজেই তোমাকে ব্যবহার করতে পারে, তবে ভেবে দেখো কেন মানুষ তোমাকে এত সহজে আঘাত দিতে পারে। কারণ কিছু মানুষ আছে যাদের কাছে গিয়েও লোকেরা ভয় পায়। যার মন শক্ত তাকে সহজে কেউ আঘাত করতে পারে না, কিন্তু যার মন দুর্বল, দুর্বল চিন্তা ভাবনা নিয়ে বাঁচে, তাকে আঘাত করা খুব সহজ। তাই সবচেয়ে প্রয়োজনীয় হল মনকে শক্ত করা, চিন্তাকে শক্ত করা। যদি দুর্বল মন নিয়ে বাঁচো তবে জীবনের প্রতিটি ধাপে আঘাত পেতেই হবে। তাই নিজেকে কখনো এমন করো না যাতে সহজে কেউ তোমাকে কষ্ট দিয়ে চলে যেতে পারে।
শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ শিক্ষা হল, মানুষকে দুষ্কর্মের ফল ভোগ করতে হয়। তাই জীবনে সর্বদা সৎকর্মে লিপ্ত থাকা এবং দুষ্কর্ম থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। ত্যাগের পথে এখানে মূল শিক্ষা। যখন মানুষ কেবলমাত্র নিজের স্বার্থের জন্যেই কর্ম করতে শুরু করে, তখন সে অজান্তেই দুষ্কর্মে জড়িয়ে পড়ে। স্বার্থ পূরণের অন্ধ দৌড়ে কখন যে সে মন্দ পথে চলে যায় নিজেই বুঝতে পারে না। কিন্তু যখন কর্মে নিঃস্বার্থ ভাব থাকে, লোভ লালসার ছোঁয়া থাকে না, তখন মানুষ কখনো অন্যায়ের পথে পড়ে না। কারণ লোভ এমন এক জিনিস যা মানুষের ভালো মন্দ বোঝার ক্ষমতা কেড়ে নেয়, সঠিক ও ভুলের সীমারেখা মুছে দেয়। যে মানুষ নিজের লোভ স্বার্থ ত্যাগ করতে পারে না, সে কখনো কারোর মঙ্গল করতে পারে না। সে না সমাজের সেবা করতে পারে, না মানুষের সেবা করতে পারে,
দেশের সেবা করতে পারে। তার জীবনের লক্ষ্য কেবল নিজের লাভ, নিজের পেট ভরানো। লোভে অন্ধ মানুষ অপরাধ করতে দেরি করে না, অন্যায় করতে দ্বিধা করে না। তাই জীবনের স্বার্থের ওপরে উঠে বাঁচতে শেখা জরুরি, কারণ কর্মের নিয়মই এমন, যে যেমন বীজ বনে সে তেমনই ফল ভোগ করে। যে কাঁটা বনে সে কাঁটাই পায়, আর যে ফুল বনে তার জীবনও ফুলের মতো হাসি মুখে তাকে স্বাগত জানায়। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম শিক্ষা হল, যে মানুষ তার জীবন, চারপাশের পৃথিবী আর সম্পর্কের মধ্যে কেবল খারাপ দিকই খুঁজে বেড়ায়, তার চোখে সবকিছু ভুল আর অশুভ বলে মনে হয়। সে খুব দ্রুত হতাশা ও বিষণ্ণতায় ডুবে যায়। যে মানুষ নিজের জীবনে একটিও আনন্দ খুঁজে পায় না, খুশি থাকার সামান্য কারণও খুঁজে পায় না, তার ভেতরে ধীরে ধীরে সুখের হরমোন কমে যেতে থাকে, আর একাকিত্ব, বিষণ্ণতা ও অশান্তি তার জীবন দখল করে নেয়। স্বীকার করতেই হবে, বাইরের পরিস্থিতি আপনার হাতে নেই, কিন্তু সেই পরিস্থিতির মধ্যে আপনি খুশি থাকবেন না দুঃখী থাকবেন, এ সিদ্ধান্ত পুরোপুরি আপনার হাতে। অনেকে বলে, কঠিন পরিস্থিতিতে খুশি থাকা কি সম্ভব? তাহলে দুঃখী থাকুন। কিন্তু যদি দুঃখী থাকতে ভালো না লাগে, তবে চেষ্টা করুন পরিস্থিতি বদলাতে। এই দুই ছাড়া অন্য কোনো উপায় নেই। হয় বর্তমান অবস্থার মধ্যে আনন্দ খুঁজুন, না হয় অবস্থাটাই পরিবর্তন করুন। যদি দুটোই না পারেন, তবে কষ্ট ভোগ করতেই হবে। তাই মনে রাখুন, খুশি হতে চাইলে অন্তত একটি জিনিস পরিবর্তন করতেই হবে।
পরিস্থিতি বদলাতে হবে, নয়তো নিজের চিন্তাধারা বদলাতে হবে। আর যদি কোনোটিই না বদলাতে পারেন, তবে দুঃখকে সঙ্গী হিসেবে মেনে নিতেই হবে। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম শিক্ষা হল, কোনো নির্দোষ মানুষকে প্রতারণা করা, তার মনে ইচ্ছাকৃতভাবে আঘাত দেওয়া পৃথিবীর সবচেয়ে বড় পাপ। মহর্ষি বেদব্যাস, যিনি মহাভারত ও আঠেরোটি পুরাণ রচনা করেছিলেন, তাকে একবার কেউ জিজ্ঞেস করেছিল,
আপনি এত শাস্ত্র লিখলেন, এত কিছু সংকলন করলেন, কিন্তু এত কিছু কেই বা পড়তে পারবে? আমাদের এক বাক্যে সার কথা বলুন। তখন ব্যাসদেব বলেছিলেন, পরোপকারই সবচেয়ে বড় পুণ্য, আর কাউকে কষ্ট দেওয়াই সবচেয়ে বড় বড় পাপ। তিনি বলেন, আমার লিখিত সব শাস্ত্রের মর্ম কেবল দুটি সত্যের মধ্যে নিহিত। কারো হৃদয়কে আনন্দ দেওয়া সবচেয়ে বড় ধর্ম, আর কারো হৃদয়কে আঘাত করা সবচেয়ে বড় পাপ। শ্রীমদ্ ভগবদ গীতার নবম শিক্ষা হল, যতদিন মানুষ অন্যদের কাছ থেকে সম্মান আশা করে ততদিন তার অপমান হওয়াই স্বাভাবিক। যতদিন মনে থাকে যে কেউ আমাকে মূল্য দিক, আমার কদর করুক, ততদিন অপমান পিছু ছাড়ে না। সম্মানের প্রতি লোভী মানুষ সর্বত্রই নিজেকে অপমানিত মনে করে। বাস্তবতায় দেখা যায় যে মানুষ সম্মানের জন্য ব্যাকুল থাকে, সেই সবচেয়ে বেশি অপমান বয়ে বেড়ায়। যেমন বিয়েতে অনেক আত্মীয় প্রতিটি ব্যাপারে মুখ গোমরা করে বসে থাকেন, মনে করেন তাদের যথাযথ মর্যাদা দেওয়া হয়নি। প্রকৃতপক্ষে তাদের সঙ্গে কেউ কিছু করেনি, কিন্তু যেহেতু সম্মানের আশা তাদের মনে গেঁথে থাকে,
তাই তারা সর্বত্র অসম্মান অনুভব করে। এই এক অদ্ভুত নিয়ম। যারা সম্মান চায় তারা অপমান পায়, যারা প্রেম চায় তারা প্রতারণা পায়, যারা ভালো ব্যবহার চায় তারা ভুল মানুষকে পায়। সত্য হল, সম্মান চাওয়ার বস্তু নয়, তা কর্মের ফলস্বরূপ নিজে থেকেই আসে। প্রেমও ভিক্ষে চাওয়ার জিনিস নয়, তা আপনার ব্যবহারের মাধ্যমে স্বাভাবিকভাবেই আসে। যখন আপনি এগুলো চাইতে শুরু করেন, তখন উল্টো জিনিসগুলো আপনার জীবনে প্রবেশ করে। তাই সম্মানের আশা করবেন না, প্রেমের প্রত্যাশা করবেন না, ভালো ব্যবহারের দাবি করবেন না। অন্যরা আপনার সঙ্গে কেমন ব্যবহার করবে তা তাদের হাতে, সেখানে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। তবে আপনি অন্যদের সঙ্গে কেমন ব্যবহার করবেন তা সম্পূর্ণ আপনার হাতে। ভালো ব্যবহার করা, প্রেম দেওয়া, সম্মান করা, এগুলো আপনার হাতে। কিন্তু বদলে সেগুলো পাওয়ার আকাঙ্ক্ষা কখনো আপনার হাতে থাকতে পারে না। অথচ আশ্চর্যের বিষয়, আপনি যখনই এই প্রত্যাশাগুলো ছেড়ে দেন, তখনই প্রকৃতি নিজে থেকেই আপনাকে এগুলো ফিরিয়ে দেয়। শ্রীমদ্ ভগবদ গীতার দশম শিক্ষা হল, যদি দুঃখ থেকে মুক্তি পেতে যাও, তবে জীবনে যা কিছু ঈশ্বর তোমাকে দিয়েছেন তার জন্য প্রতিদিন অন্তত তিনবার ঈশ্বরকে কৃতজ্ঞতা প্রকাশ করো। যে মানুষ কৃতজ্ঞতায় বাঁচতে শেখে, তার জীবন থেকে অভিযোগের প্রবণতা হারিয়ে যায়। আর যার জীবনে অভিযোগ নেই, তার জীবনে দুঃখ স্থায়ী হয় না। এ এক সরল সমীকরণ।
যদি জীবনে একশো শতাংশ কৃতজ্ঞতা থাকে, তবে অভিযোগ থাকবে শূন্য, আর দুঃখের কোনো স্থানই থাকবে না।
যদি পঞ্চাশ শতাংশ কৃতজ্ঞতা আর পঞ্চাশ শতাংশ অভিযোগ থাকে, তবে সুখ দুঃখ মিলেমিশে চলবে। কিন্তু যদি কেবল অভিযোগই থাকে আর কৃতজ্ঞতা একেবারে না থাকে, তবে মন সর্বদা দুঃখে ভরে থাকবে। দুঃখ খুঁজে খুঁজে সেই মানুষদের কাছে যায় যাদের প্রতিটি ব্যাপারে অভিযোগ আছে। তাদের দুঃখ পাকা গ্রাহক মনে করে। তাই মনে রাখো, যত অভিযোগ বাড়বে তত দুঃখ বাড়বে, আর যত কৃতজ্ঞতা বাড়বে তত আনন্দ বাড়বে। কৃতজ্ঞতা ঈশ্বরের জন্য নয়, আমাদের নিজেদের জন্য। এটি আমাদের মনকে ইতিবাচক রাখার এক আশ্চর্য উপায়। যেমন এক গরিব মানুষ একদিন তপ্ত রোদে খালি পায়ে হাঁটছিল, গরমে তার পা পুড়ে যাচ্ছিল, আর সে ঈশ্বরকে দোষ দিচ্ছিল, হে ঈশ্বর, তুমি আমাকে কি দিয়েছ? সামান্য চপ্পলও নেই আমার পায়ে। তখনই তার সামনে দিয়ে আরেকজন গেল, যিনি পাহীন হওয়ায় মাটির ওপর শরীর টেনে টেনে চলছিলেন। ওই দৃশ্য দেখে প্রথম মানুষটির চোখে জল এলো, তার হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল। হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ, অন্তত আমি আমার পায়ে হাঁটতে পারছি, অথচ ওই মানুষটির তো পাই নেই। জীবনে যখনই অভিযোগ মনে আসে, তখন একবার তাকিয়ে দেখো তাদের দিকে যারা তোমার পাওয়া জিনিসগুলো পাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছে। সিদ্ধান্ত তোমার হাতে। যদি জীবনভর অভিযোগ করবে তবে দুঃখ তোমার সঙ্গী হবে, আর যদি জীবনকে কৃতজ্ঞতায় ভরিয়ে দাও তবে আনন্দ তোমার সঙ্গী হয়ে যাবে। বন্ধুগণ, আজকের এই পর্ব এখানেই শেষ করছি। গীতার প্রতিটি শিক্ষা যেন আমাদের জীবনকে আলোকিত করে, আমাদের চিন্তা, মন ও কর্মকে পবিত্র করে তোলে, এই প্রার্থনা করি। আর হ্যাঁ, যদি আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকে এবং গীতার প্রতিটি শিক্ষা ধারাবাহিকভাবে পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশের ঘন্টার বোতামটিও টিপে রাখবেন, যাতে গীতার কোনো পর্ব বা ভগবানের অমূল্য শিক্ষা আপনারা মিস না করেন। পরের পর্বে আবারও নতুন আলোচনায় আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন ভগবানের নাম জপ করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।